গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে তো কিছু কথা বলার জন্য। আর এই বলবো কাকে নিয়ে, এই যে আমাদের বাচ্চার মা আর বাবা আর সৎ মা সৎ বাবা, এই তো ফ্যামিলি, ফ্যামিলি বন্ডিং হেভি এদের সুন্দর। প্রত্যেকের ফ্যামিলির সাথে ফ্যামিলির মায়ের যেমন সম্পর্ক আর বাবার তেমন সম্পর্ক, বুঝতে পারছো তো? এদিকে মেয়ের মেয়ের মায়ের মা বাবার সাথে দারুণ ভালো রিলেশন, এদিকে বাবার সাথে বাবার মায়ের ভালো রিলেশন, বাবার একটুখানি কম। তো যাই হোক, এই রিলেশন দেখে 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 যেটা আমার মনে মনে হচ্ছে সেটা বলার জন্যই তোমাদের কাছে এলাম। তো সেটা কি, তো তার আগে বলি তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এত গরম লাগছে যে গরমের মধ্যে ফ্যান না চালিয়ে বসে ভিডিও করা খুব দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। তো চলো কী আর করবো, করতেই হবে তোমাদের জন্য। তো যেটা বলতে এলাম, একজনের ভিডিও দেখছিলাম, সেখানে সে তার এই আমাদের ছেলের বাবার, মানে আমাদের সোনা বাবার যে বাবা, তার ঘরে কে আছে না আছে এটা নিয়ে একটা বিশাল বিশাল আপডেট দিয়ে দিচ্ছে সে। সত্যি বলছি, বিশাল বিশাল আপডেট দিচ্ছে। কত মিনিট কত সেকেন্ডে কোন সালের কোন মাসের ভিডিও, কোথায় কোন আওয়াজটা পাওয়া গেছে, কোথায় জুতি দেখা গেছে, কোথায় মুতি দেখা গেছে, কোথায় সুতি দেখা গেছে, শুধু সমস্ত কিছু কিন্তু তুলে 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 দেখিয়ে দিচ্ছে। আর বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? আস্তে আস্তে তো তো সব পোলগুলো খুলে যাচ্ছে। কিন্তু দেখো সব কিছুই কিন্তু ওই আমাদের ছোট্ট বাচ্চার বাবার ভিডিও থেকেই তুলে তুলে নিয়ে আসা। এখানে তো বলতে পারবো না, না এগুলো তিনি ক্রিয়েট করে করে করছে, ছবি এডিট করে করে করা যায়, কিন্তু ভিডিওর মধ্যে কোনো আওয়াজ শোনা গেল, ভিডিওর মধ্যে কারোর পা জুতো দেখা গেল, ভিডিওর মধ্যে কারোর হাত দেখা গেল, কারোর গলার আওয়াজ শোনা গেল, কথা বলা শোনা গেল, এগুলো কি করে অবিশ্বাস করে থাকবো বলো? কিছুতেই অবিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, বিয়ে করুক আর না করুক সেটা বড় কথা নয়, একটা রিলেশনে আছে এটা তো সব থেকে বড় কথা, এটা সব থেকে বড় কথা। যদি না থাকতো যদি না থাকতো তাহলে এই মেয়েটা এরকমভাবে ওর নাম করে করে ওকে বদনাম করে দিচ্ছে, তো সেটাতে ও প্রোটেস্ট করতো না? প্রথমে তো বলেছে না আমি তো তাকে চিনি না, ওই একদিন ফোন করেছিল মানে ইউটিউবের ব্যাপার ট্যাপার নিয়ে, ব্যাস, এর বাইরে ও কিছু জানে না। কিন্তু ওকে নিয়ে যে এখন কী চর্চা চলছে ইউটিউবে সেটা কি দেখতে পাচ্ছে না বাচ্চার বাবা? যথেষ্ট দেখছে, কিন্তু না, এগুলো নিয়ে কথা বললে তো ইনকাম হবে না। এইগুলো হচ্ছে মেন ব্যাপার। তা যাকে ভালোবাসি তাকে নিয়ে বলতে গেলে খারাপ লাগে, এই কথাটা আমি বারবার বলেছি। কিন্তু এই সব দেখার পর কি করে চুপ করে থাকি বলতো? সেই চ্যানেলটায়, নাম বলছি না, সেই চ্যানেলে একটা মানে প্রতিটা কথা, প্রতিটা টাইম, প্রতিটা কিছু সব কিছু মেনশন করে করে দিয়ে সে কিন্তু ভিডিওগুলো দিচ্ছে। তাহলে সে কি মিথ্যে কথা বলছে? যাই হোক, জানি না। যখন আরশ বলতো তখন আরশকে নিয়ে কত রকম কত কথা হতো, আর এখন দেখো আরশকে নিয়ে কী চলছে, কী কাণ্ডটাই না শুরু করেছে। তো আরশ ছিল বলেই কিন্তু আমরা এতটা কথা জানতে পেরেছি, নাহলে হয়তো এত কিছু আমরা জানতে পারতাম না, কিছুতেই পারতাম না। যাই হোক, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না। এর মধ্যে ধর্ম নিয়ে চলে এসেছে, মুসলিম হিন্দু নিয়ে চলে এসেছে, এর মধ্যে পারিবারিক ব্যাপার চলে এসেছে, এর মধ্যে মানে নানান রকম কিছু নিয়ে ঘোটালা পাকিয়ে দিয়ে দুটো পরিবারকে নিয়ে আমরা বসে আছি ইউটিউবে। আজ প্রায় এক দেড় বছর ধরে এই দুটো পরিবারকে নিয়ে, মিত্র আর চক্রবর্তী, উফ, মাঝখানে কোথা থেকে সাহা এসে জুটে গেছে, কি করবো বলো?
তো তার মধ্যে আবার মনু কুমার। তো এই সব পাবলিকগুলো যখন একসাথে হয়েছে তখন কিছু তো একটা হয়েছে, কিছু তো একটা হচ্ছেই, নাহলে কি আর হয় বলো। তো যাই হোক, কিছু তো একটা হচ্ছেই যখন তখন এই যে বাচ্চাটাকে খাওয়াতে খাওয়াতে কালকে বলো ভালো লাগছে না কি যেন একটা কথা আওয়াজ আমরা শুনতে পেলাম, ভালো লাগছে বলো ভালো লাগছে, এরকম একটা আওয়াজ শুনতে কিন্তু আমরা প্রত্যেকেই পেয়েছি, প্রত্যেকেই। কিন্তু এটা কে বলছে, তাকে কেন দেখানো হচ্ছে না? বাড়িতে আছে, থাকতেই পারে, বল দেখাও, তাতে তুমি তো তোমার জায়গা থেকে নিজে তো পরিষ্কার থাকতে পারবে। হ্যাঁ, এই যে আমার বাড়িতে এসছে, এ আমাদের বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য এসছে, একেই মাম্মাম বলে, এ আমাদের বাড়িতে থাকে, ব্যাস হয়ে গেল। ও মা, এইসব না, এইসব না, ও ওদিকে যাচ্ছে বেড়াতে, এও এদিকে সেই বেড়াতে যাওয়ার একই জায়গার ভিডিও পোস্ট করে দিচ্ছে, শর্টস পোস্ট করে দিচ্ছে। না, কোনো প্রতিবাদ কিন্তু নেই। না, আমাদের ছেলের বাবার কিন্তু কোনো প্রতিবাদ নেই। শুধু প্রতিবাদ হচ্ছে কে না, যারা ওকে ভালোবাসতো তারা তো এখন তার সব শত্রু হয়ে গেছে। কেন যে এইরকম ধারণা হচ্ছে সেটা ও নিজেও জানে না, কারণ ও নিজে যেটা দেখাচ্ছে সেটাই কিন্তু মেন হচ্ছে ব্যাপার, যে আমার শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণ যারা ওকে ভালোবেসে ওর ফরে ভিডিও করতো তাদেরকেই তো বলা হয়েছে যে তারাই সব থেকে বেশি মানে ওর ইয়েটা খারাপ করছে না, সেই জন্য আর হেটার্স হয়ে গেছে সবাই। তো সেই হেটার্সদেরকে ও এত হেট করতে শুরু করেছে, জানি না এরপরে ওর ভিডিও কারা দেখবে, আমি জানি না, সত্যি বলছি, এরপরে ওর ভিডিও কারা দেখবে আমি জানি না। কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎটা ভাবো না। আর এটা কিন্তু আস্তে আস্তে প্রমাণ হচ্ছে যে ওই বাড়িটা যে ওর নয়, ওই বাড়িতে যে ও নেই, এটা কিন্তু ঠিক। কিন্তু আবার এটাও চিন্তার বিষয় যে মেয়েটা কিন্তু বলেছে বারবার করে, এই ঘরটা আমি আমার পছন্দ মতনই বানানো হয়েছে, আমি যেরকম বলেছি সেরকমই হয়েছে, ঝাড়বাতিটাও আমার পছন্দে লাগানো হয়েছে। যদি সে রেন্টেড ফ্ল্যাটেই থাকবে তাহলে সে তো এই কথাগুলো বলতে পারতো না, তাই না? যে আমার মনের মতো করে বানিয়েছি। রেন্টেড ফ্ল্যাট কখনো মালিকের ইচ্ছার বিরুদ্ধে করা যায় না, ভাড়াটে কখনো তার ইচ্ছা মতন করতে পারে না। ঝাড়বাতি লাগানো, এই লাগানো, হ্যাঁ যতদিন থাকবে ততদিন সে হয়তো একটা ঝাড়বাতি লাগাতেই পারে, কিন্তু তার মতন করে ঘরটা তৈরি হয়েছে এটা করতে পারবে না। কিন্তু আমাদের এই সাদি কিন্তু এই কথা বলেছে। তাহলে বলো যে ওর পছন্দের মতো জিনিস কি করে সে করাতে পারলো অন্য কোথাও, এই বাড়িতেই হবে সেটা। তাহলে আবার মনে হচ্ছে এই বাড়িতে না, কোনো রেন্টেড ফ্ল্যাটে আছে, মিথ্যা কথা বলছে যে এটা আমি আমার মতো করে সাজিয়েছি, এটাও হতে পারে। মানে মিথ্যে তো এদের একেবারে মুখে জিভের ডগায়, একদম এইখানে ঝুলছে মিথ্যেটা, শুধু বললে হয়, একবার বলতে পারলেই হয়ে গেল, ক্যামেরা খুলে বলতে বসে পড়লো। এদিকে বাচ্চার মা মিথ্যে কথা, এদিকে বাচ্চার বাবা মিথ্যে কথা, তার মধ্যে এদের আবার সায় দিচ্ছে কে? ঠাকুমা। বাপরে বাপ, সত্যি আমার মা আছে সাথে, অতএব কোনো ব্যাপার নেই। মা যখন সাথে আছে, তুমি ছেলে বিপথে কুপথে যাক, কোনো অসুবিধা নেই, মা সামলে নেবে সব, বড় বড় ঝড় ঝাপটা যা হবে সব মা সামলে নেবে। কেন? মার তো দিক মানে বেশ বয়স হয়েছে। আগেও আমি মাকে শুনেছিলাম বলতে যে আমার একটাই নাতি, তখন আমার কিন্তু খুব খারাপ লেগেছিল, কারণ ওর যে দিদি, সেই দিদিরও কিন্তু একটা ছেলে আছে, সেই ছেলেকে কোনোদিনই উনি নাতি বলে মানতেন না, উনি শুধু এই আমাদের সোনা বাবাকেই নাতি বলে মানত। এই এক চোখামো জিনিসটা কিন্তু ওনার মধ্যে খুব ভালো করে আছে, এটা কিন্তু আমরা প্রচুর ভিডিওতে পেয়েছি। মেয়ে জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করা, এই করা ওই করা, এগুলো কিন্তু আমরা পেয়েছি। দেখো আজকে এখনকার দিনে এসে মনে হচ্ছে যে সত্যি করে যে ছেলের যে পিসি, বাচ্চার যে পিসি, সে খুব একটা ভুল কথা বলেনি এদের সম্পর্কে। আমরা তখন বুঝতে পারতাম না, আমরা তখন অন্ধ ছিলাম, এটা ঠিক কথা যে এরকম কথা হতেই পারে না, এরকম বলতেই পারে না, এরকম কিছু হয়ইনি, আমাদের এটাই মনে হয়েছে। কিন্তু দিনের পর দিন দিনের পর দিন যা দেখছি তাতে মনে হচ্ছে বাচ্চার পিসি কিছু কিছু জিনিস ঠিকই বলেছিল, ঠিকই বলেছিল। তো কি আর করা যাবে বলো? তো যাই হোক না কেন একটাই কথা বলবো যে সঙ্গী দরকার আছে, বউ দরকার আছে, সবই দরকার আছে, কিন্তু এরকম একটা বারোকে নিয়ে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। অনেক ভালো ভালো মেয়ে আছে, ডিভোর্সি মেয়ে আছে বা উইডো মেয়ে আছে যাদের বিয়ের পরে পরেই হাজব্যান্ড মারা গেছে বা তোমার ডিভোর্স হয়ে গেছে বিয়ের পরে পরে, এরকম অনেক মেয়ে ঘুরে বেড়াচ্ছে মার্কেটে। তো তাদের থেকে একজনকে বেছে নিলেই তো হয়। কত ম্যাট্রিমোনিয়াল সাইট আছে, সেখানে দিলেও তো হয় যে এরকম আমি একটা বিয়ের জন্য এরকম এরকম ইয়ে একটা মেয়ে দেখতে চাই, হাজার হাজার মেয়ের ছবি চলে আসবে, ফোন নাম্বার চলে আসবে, কোনো অসুবিধা নেই। তো একে কোথা থেকে নিয়ে এসে জোটালো বলো দেখি তোমরা একবার। এই জিনিসটাই কিন্তু রহস্যের ব্যাপার, হঠাৎ করে এ কোথা থেকে এসে জুটলো? এ যদি আগে থেকেই পরিচিত থাকতো তাহলে একে একে নিয়ে ঝামেলা এদের দুজনের মধ্যে কিন্তু হতো, তাই না? যদি এ আগে থেকেই পূর্ব পরিচিত থাকতো। তা হঠাৎ করে এর আগমন কেমন যেন একটা রহস্যকর ব্যাপার। তারপরে আবার একে নিয়ে বলছে কথা, সে যাকে নিয়ে কথা বলছে সে কিন্তু কোনো প্রতিবাদও করছে না, আবার বলছে মেয়েটা বেঁচে আছে কিনা, এই এই কত কিছু কথা বলে দিয়েছিল, মনে আছে একবার। তো যাই হোক, এসব নিয়ে মাথা না ঘামিয়ে একটা কথাই বলবো যে ভিডিও দেখা না এদের বন্ধ করে দেওয়া উচিত। এরা ভিউজগুলো পাচ্ছে শুধু শুধু এই controversy ক্রিয়েটারগুলোর জন্য, মানে আমাদের জন্য। আমরা যারা ওকে নিয়ে ভিডিও করছি, এই ভিডিওগুলো দেখেই আবার ওর ভিডিও দেখতে যাচ্ছে অনেক মানুষ, সত্যি বলছি। আর কেউ কেউ তো আছে একদম ভিডিও দেখেই না, পরিষ্কার বলেই দেয় আমরা ওদের ভিডিও দেখি না। কিন্তু সেইখানে গিয়ে যে এই যে তিরিশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার ভিউজটা পাচ্ছে না, তার বেশিরভাগটাই কিন্তু controversy ক্রিয়েটারদের জন্যই। ওদের নিয়ে চর্চা করা বন্ধ করে দিলেই আমার মনে হয় ওদের এই সব তেলানি ফোলানি সব বন্ধ হয়ে যাবে, একদম পরিষ্কার কথা। কারণ এত মিথ্যে, এত ছলনা, এত নোংরামো কন্টিনিউ ওরা করে যাচ্ছে দর্শকদের সাথে। যে দর্শকদের উপর নির্ভর করেই এই ভিডিও বানানো, সেই দর্শকদেরই পাত্তা দেয় না এরা। কি অদ্ভুত, তাই না? ওরা জানে তো আমরা দেখিয়ে দিচ্ছি, এবার তোরা মর ঝগড়াঝাটি মারামারি করে, সেই জন্য এটা দর্শকদের মোটে পাত্তা দেয় না। কি অদ্ভুত ব্যাপার সত্যি। এর মধ্যে ধর্ম নিয়েও চলছে অশান্তি, মুসলিম হিন্দু এই সেই তাই ওপার এপার সব নিয়ে চলছে। তো এইসবের মধ্যে এইসব করতে তো আমরা এখানে আসিনি, তাই না? আমরা তো এসেছিলাম আমাদের নিজেদের নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে। ও বাবা রে বাবা, এবার এক একজন আমরা কি সেটাও কিন্তু আমরা এখানে এসে ভালো মতন প্রকাশ করে দিচ্ছি, তাই না? সত্যি বলছি, খুব জঘন্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে এই ব্যাপারটা। আমার মনে হয় ওদেরকে একদম বাদ দিয়ে দেওয়া উচিত, একদম কন্টেন্ট নেই না, কন্টেন্ট অনেক আছে, তো সেখান থেকে অন্য কাউকে নিয়ে অন্য কোনো কিছু নিয়ে কন্টেন্ট করা আমার মনে হয় ভালো। এই এই নোংরাগুলোকে ঘেটে ঘেটে কন্টেন্ট করা সত্যি খুব বিরক্তিকর, তাই না? না হলে তোমরাই বলো, জুতো নিয়ে যেটা ও দেখালো যে জুতি টাইপের ইয়ে ও পছন্দ করে, ঠিক সেম ওর বাড়িতেও দেখা গেল। কি করে হয় যদি ওর বাড়িতে না আসে? আসে তো নিঃসন্দেহেই, এটা ঠিক কথাই, কিন্তু থাকে না। এটাই আমার মেন কথা বলার আছে। আমার মনে হয় না ওই বাড়ির মধ্যে এইরকম টাইপের কোনো ঘর আছে। যাই হোক, ও কিন্তু একটা হিন্টস তোমাদের দিয়ে গেছে, মানে আমাদের দিয়ে গেল যেটা, সেটা হচ্ছে যে আমি আমার ঘরের আরও সব কিছু আমার সারাদিনের কাজকর্ম খুব শিগগির তোমাদের কাছে আসছে, তো তোমরা দেখবে। মানে ও ঘরে কি কি কাজ করছে, ওর রান্না বান্না, ওর খাওয়া দাওয়া, এগুলো তো দেখাতে হবে, তাই না? একটা ঘরের মধ্যে খানিকটা রুমাল দিয়ে ঝেড়ে দিলাম আর আমি ঘরের কাজ করে চান করে চলে এলাম, ওটা তো কোনো ডেলি ব্লগ হতে পারে না। ওকে দেখাতে হবে সে তার চা খাওয়া থেকে শুরু করে রাত্রিবেলা শোয়া অবধি, না হলেও সন্ধেবেলাটা অবধি। তো ও কি দেখালো বলো? ওই ঘরটা একটুখানি জায়গা চুপচুপ করে একটুখানি ন্যাকড়া দিয়ে মুছে নিল, ব্যাস হয়ে গেল, হয়ে গেল সব ভিডিওটার সব কিছু দেখা, হোম ট্যুর হয়ে গেল। রান্নাঘর কোথায়? হোম ট্যুরে একটা রান্নাঘর থাকবে না? হোমের মধ্যে কোনো রান্নাঘর নেই, একটা বাথরুম আর একটা ঘর। হোম ট্যুর যদি দিতে হয় তাহলে হোমের থাকতে হবে তো, ও অ্যাকচুয়াল হোমে নেই। আর যদি হোমই ওটা হয় তাহলে তার রান্নাঘরটা থাকবে, সেই রান্নাঘরটা এখনো পর্যন্ত কিন্তু সে দেখায়নি, বাথরুমটা দেখিয়েছে। তো যা দেখছিলাম মানে মোটামুটি এরকম এতে, তো আমার মনে হচ্ছে না এটা কোনো হোটেল। অনেকে আছে যে ঘর বাড়িতে জিনিসপত্র সমেত কিন্তু ভাড়া দেয়। আমার আমি অনেক এরকম বাড়ি দেখেছি যাদের কোনো জিনিস তাদের নিজেদের না, সবটাই হচ্ছে রেন্টেড। মানে খাট, আলমারি, বিছানা, টিভি, ফ্রিজ, সমস্ত বাড়িটা পুরো সাজানো বাড়ি একটা বেশি দামে ভাড়া নেয়। এই এর জন্য একটা বেশি টাকা ভাড়া নেয়, মানে যেটা হয়তো চার হাজার বা পাঁচ হাজার হতো শুধু খালি বাড়িটা ভাড়া দিলে, সেটাই ওখানে গিয়ে দেখা যায় কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বা বারো হাজার, এই সরি বাইশ হাজার এরকম একটা ভাড়া হয়, পনেরো থেকে কুড়ির মধ্যে এরকমের মধ্যেই ভাড়াটা হয়। কারণ সব জিনিস তার বাড়িতে ফিটিংস থাকে, এই এসি থেকে আরম্ভ করে টিভি, ফ্রিজ সব কিছু থাকে, সব কিছু রেন্টেড ফ্ল্যাট, ফার্নিশড ফ্ল্যাট। ওরা আমার মনে হচ্ছে ও ওরকমই একটা ফ্ল্যাটের মধ্যে আছে যেখানে একটাই কামরা, একটাই রুম আর বাথরুম, অ্যাটাচ বাথ আর রান্নাঘর, এছাড়া আর কিচ্ছু নেই আমার যতদূর মনে হচ্ছে। তো দেখা যাক, ওর পরবর্তী ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করতে হবে, ও কি করে সারাদিন সেটা দেখাবে। তো ওই ভূত সেজে দয়া করে আর দেখিও না বাবা, ওই ভূত মুখটা আমরা আর দেখতে চাই না। মুখে চারটি ফল মেখে দামি দামি ফল ও করতে যেও না। যা ওর লাইফস্টাইল ও দেখাচ্ছে, ওর ঘর, ওর চুল, ওর জামা কাপড়, ওর সাজগোজ আর ওর কথাবার্তা স্টাইল, তাতে মনে হচ্ছে একটা বিশাল কোটিপতি ঘরের মেয়ে বা বউ এসে বসে আছে আমাদের টিভি ক্যামেরার সামনে। তো তাকে দেখলে পরে মনে হচ্ছে যে সে একটা ওই রকম একটা বাড়ি থেকে উঠে এসেছে, তার ওই রকম মুখ চোখ চেহারা ছিল। ভালো বাড়িতে এসে ছেলেটার মাথা মুড়িয়ে খেয়ে, যদি সত্যি হয় মাথা মুড়িয়ে খেয়ে গ্ল্যামার বাড়িয়ে নিচ্ছে এই সুযোগে। তার যে একটা পনেরো বছরের ষোলো বছরের মেয়ে আছে ভুলে গেছে, একদম কচি সেজে সেজে ঘুরে বেড়াচ্ছে, মানে দেখলেই মাথাটা গরম হয়ে যায়, বিশ্বাস করো দেখলেই। তো আমি বলবো আমার তো মনে হয় এদের একদম বাদ দিয়ে দেওয়া উচিত, একদম ইগনোর, তোদের দেখবোই না, যা যেখানে যা খুশি করগে যা। তাহলে এদের মানে একদম মানে আসল জায়গায় ঘা মারাটা হবে। কারণ এরা প্রত্যেকদিন দর্শকদেরকে মানে ওই এবিসিডি ভাবছে যে আমরা যা দেখাবো এরা তাই ভাববে, আর তাই নিয়েই এরা বসে পড়বে নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করতে, আর এই ঝগড়া মারামারির রেজাল্ট হবে আমাদের ভিউজ। ব্যাস, আমরা তো আছি, আমরা তো দোকান কাটা, আমরা রাস্তার মধ্যে দিয়ে যাই, সমাজের মধ্যে দিয়ে যাই, আমাদের কোনো ফারাক পড়ে না, না কি বলে না, ফারাক পড়ে না। তো সেই কারণেই আমাদের নিয়ে যা খুশি বল, আমাদের মাসের শেষে টাকাটা আসলেই হলো, আমাদের আর কিচ্ছু দরকার নেই। এদের হচ্ছে এই মেন্টালিটি। না হলে পরে এইরকমভাবে অপমান, এইরকমভাবে নোংরা নোংরা কথা ভদ্র সভ্য মানুষ আমার মনে হয় শুনতে পারে না, যা এরা শোনে। ইচ্ছা করে নিজেদেরকে নোংরায় কাদার মধ্যে লুটোপুটি, কাদা তো না গোবরে মাখামাখি করছে এরা নিজেদেরকে, সত্যি বলছি।
এই কোথার থেকে এই সাহা উঠে এসছে, আমার এটা নিয়ে সব থেকে বড় মাথা ব্যথা, যে এ হঠাৎ করে এরকম সন্দীপের পেছনে এরকম জোঁকের মতো এসে পড়লো কেন, কে পাঠালো, কোথা থেকে এলো, আর কেনই বা সন্দীপের ঘরে? অন্য তো আরও ব্লগার ছিল, আরও অনেক ছেলে ব্লগারও আছে, তাদের কাছ থেকে কেন শিখতে গেল না? এডিটিং, হ্যাঁ বাবা, এডিটিং নিয়ে যা গল্প আমরা শুনে রেখেছি, এই এডিটিং কথাটা শুনলেই কিন্তু বড় ভয় লাগে। তো সেই জন্যই বলছি যে একদম ইগনোর করা উচিত এদেরকে, আর কোনো কাজ নেই। কারণ এই নোংরামো দিনের পর দিন যা হচ্ছে, আর তার মধ্যেই ছেলেটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। ছেলেটা যখন জানতে পারবে বাবা এই কাজ করেছে আর মা এই কাজ করেছে, এদের কাউকেইও দেখবে না। এই যে ছেলের ভবিষ্যৎ চিন্তা করে ডিভোর্স দেবে না, আর ওই ডিভোর্স না দিয়ে ঘরে আরেকটা বউ পুষে রেখে দেবে বারোকে, তো সেটাও তো মেনে নেওয়া যাবে না, তাই না? তো দেখো ছেলে তো বাড়ছে, বাড়ছি মাম্মি করে বসে আছে, ছেলেও দিন দিন সব কিছু দেখছে। ওর মাথার মধ্যেও যখন এটা নিয়ে ঠুকটুক করে পেরেক ঠোকার মতন হবে না, তখন এই কাউকে ছাড়বে না। আর এই দিনের জন্য এই বাবা আর মাকে অপেক্ষা করতে হবে। নে ফুর্তি করে নে, ফুর্তি করে নে, যখন ফুর্তিটা বন্ধ করবে তো সেটা হচ্ছে এই ছেলে। অপেক্ষা করতে থাকো। চলো টাটা।